শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। রিম ঝিম রিম ঝিম বৃষ্টি, তার মাঝে আমার সংসারের কাজকর্ম। এতটা ভালো লাগে বৃষ্টির দিনগুলো কি বলবো। সমস্যা একটাই, উঠোন ভর্তি পানি। এতটা কষ্ট করে সংসারটা এখন চালাচ্ছি কি বলবো। অনেক কষ্ট করে আমার উঠোনে বেরোতে হচ্ছে, বাইরে যেতে হচ্ছে, আর তার সঙ্গে কাজকর্ম তো আছেই। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক, কাজকর্ম তো থেমে থাকবে না, সমস্ত কাজকর্ম করে নেব। আমি যেভাবে মধ্যবিত্ত ঘরের বউ হয়ে স্বামীর খুব কম ইনকামের মধ্যেও হান্ড্রেড পারসেন্ট কার্যকারী উপায়ে যেভাবে সংসার চালিয়ে অনেক সেভ করতে পারি টাকা পয়সা, আর তার সঙ্গে অনেকখানি আমি মাস শেষে কিংবা বছর শেষে টাকা গুছিয়ে রাখতে পারি, তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। তো চলো, বেডশিটটা অনেক দিন থেকেই তুলবো তুলবো ভাবছি, তো চার পাঁচ দিন হয়েই গেছে তুলতে পারছি না। এত বৃষ্টি এত বৃষ্টি, সমস্ত ঘর বারান্দা রান্নাঘর ভর্তি হয়ে যাচ্ছে বিকালবেলা জামা কাপড় দিতে দিতে। তো সেগুলো মেলতেই জায়গা পাচ্ছি না, বেডশিটটা আর কোথায় দেবো ওই ভেবেই না তুলছিলাম না। আজকে ভাবলাম যতই বৃষ্টি হোক যাই হোক না কেন বেডশিটটা তুলে পরিষ্কার একটা বেডশিট পেতেই নেব। তো যাই হোক, বেডশিট জিনিসটা কিন্তু খাটের উপরে বেশি দিন থাকলে দেখতে একদমই ভালো লাগে না। চলো খাটটাকে এখন খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। চারিদিকটা যেন অন্ধকার হয়ে আসছে, তার মাঝে কাজকর্মগুলো করছি। এর মধ্যেই কিন্তু আমার মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওর টিফিন রেডি করে ওকে গুছিয়ে চুল বেঁধে দিয়ে তারপরে ব্যাগ গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো যেহেতু মর্নিং স্কুল ওদের, ওই কারণে কিন্তু অনেকটা সকাল সকাল প্রিপারেশন নিতে হয়। তারপরে ওকে গুছিয়ে গেছে স্কুলে পাঠানোর পরে আমি আমার কাজগুলো করে নিতে পারি। এখন যেহেতু পরীক্ষা, একদিন বাদে দুদিন বাদে তিন দিন বাদে এইরকমই স্কুল হচ্ছে, তো সেই কারণে আর কি মাঝে মধ্যে কিছুদিন একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে স্কুলটা হচ্ছে। তো চলো নিচেই যে বিছনাটা পাতা ছিল সেটাকে তুলে নিলাম আর ঘরটাকে পরিষ্কার করে নেব। আর আমার যে ওপাশটায় ফ্রিজ রাখা আছে খাটের এই পায়ের দিকটায় আর কি, ফ্রিজ, একটা টেবিল, কিচেন ক্যাবিনেট, সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজগুলো যদি করে নিতে পারি না, এতটা হালকা লাগে কি বলবো। বৃষ্টি কিন্তু অনবরত হয়েই যাচ্ছে। আর এই দেখো এই জামা কাপড়গুলো একটু নরম নরম ছিল, রাতে পাখার নিচেই দিয়ে রেখেছিলাম। যত বৃষ্টিই হোক যাই হোক ঘরে জামা কাপড় মেলতে আমি মোটেও ভালোবাসি না, যার কারণে বাইরে বড় একটা রান্নাঘর করা আছে, যেখানটা খুব বেশি প্রয়োজন আসে না আমার জায়গাটা, ওখানটায় বড় করে ভাড়া দড়ি টাঙা, সেখানটায় যত ভিজে জামা কাপড় মেলি। কিন্তু কি জানো তো, এই কটা দিন এত বৃষ্টি আর উপায়ই নেই। তো একটু হালকা নরম যে জামা কাপড়গুলো ছিল রাতে স্ট্যান্ডে দিয়ে রেখে দিয়েছিলাম, পাখা চললে এগুলো কিন্তু সুন্দর শুকিয়ে যায়। আর এমনিতেও ভিজে জামা কাপড় যে ঘরে বাচ্চা ঘুমায় না দেওয়াই ভালো, কারণ ঠান্ডা লাগার কিন্তু একটু ভয় থাকে। ওই কারণে আমি ঘরের ভিতরে জামা কাপড় মেলি না।
তো যাই হোক, এই কটা জামাকাপড় নরম নরম ছিল, শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে ক্যাবিনেটে রেখে দিলাম। আর দেখো এই যে টেবিলটার ওপরটায় যে সন্ধ্যাবেলা কত কিছু রাখে, আর হাজব্যান্ড রাতে বাড়িতে আসার পরে তো একদম পুরো ভর্তি হয়ে যায়। চাবি থেকে শুরু করে দুই তিন সেট চাবি, ফোন, এটা ওটা রাখতে রাখতে পুরো ভরিয়ে তোলে। সকালবেলা সবটা নামিয়ে সুন্দর করে গুছিয়ে নিই। আর সন্ধ্যা থেকে যেহেতু সিমরান এই ঘরে পড়তে বসলে এই টেবিলেই বসে, ওই কারণে কিন্তু একটু নোংরা হয়, সকাল হতে হতেই পরিষ্কার করে ফেলি। ফ্রিজটা প্রত্যেক দিনই মুছছি, তারপরও কেমন একটা ছোট্ট ছোট্ট ছোপ ছোপ দেখতে পাচ্ছি। মনে হচ্ছে ওই সকল জায়গাগুলো ফ্রিজটাই জং পড়ে যাবে, এমন একটাই ভাব মনে হচ্ছে। আমাদের এখানটা যেহেতু পুরোপুরি নোনা এলাকা, জিনিসপত্র অনায়াসেই নষ্ট হয়ে যায়, বিশেষ করে লোহার জিনিস তো একদমই টিকতে চায় না। তো যাই হোক, এই ঘরে তক্তপোষটাই চলে আসলাম। ও ঘরটা তো গুছিয়ে নিয়েছি, এই ঘরটাও একে একে গুছিয়ে নেব। এখানটায় বসে ঈশা খেলা করছিল পুতুল নিয়ে, ওগুলোকে নামিয়ে দিলাম। আর খাটটাকে এখন খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দেব। সিমরান যেহেতু এই ঘরটাই ঘুমায়, তো এই ঘরটাও তো প্রত্যেক দিনই আমাকে গোছাতেই হয়। তো এই বেডশিটটা দেখি কালকের দিকে চেঞ্জ করব, যেহেতু আজকে একটা বেডশিট কাচবো, ওটা যদি না শুকায় তখন তো আবার ঘরে মেলতে হবে বাইরে দিলে। তো সেই কারণে আর কি দুটো বেডশিট একসঙ্গে কাচলে না আমি মেলার জায়গা পাবো না, অনেকটা জায়গা জুড়ে নেবে। ওই কারণে দেখি এটা থাক। আর এই ঘরের বেডশিটটা এমনিও খুব একটা বেশি নোংরা হয় না, রাতে শোয়া ছাড়া এ ঘরে খুব একটা বেশি কিন্তু খাটে কেউই ওঠে না। তো দেখো আলনার মধ্যে দুটো একটা জামাকাপড় রাখছি, সমস্ত জামাকাপড় তো ভিজে, আলনায় আর কি রাখবো, আলনা পুরো ফাঁকা হয়ে গেছে পড়তে পড়তে। দুই একদিন তো এমনই হচ্ছে যে আমার আর হাতে দুটো একটা নাইটি থাকছে, বাদ বাকি সবটাই দেখছি পাঁচটা ছটা করে নাইটি একদমই ভিজে থাকছে, শুকিয়েই নিতে পারছি না। তো দেখো আলনাটাকেও একটু গুছিয়ে নিচ্ছি, আর তারপরে ঘরটাকে ঝাড়ু দিয়ে একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। সকাল হতে হতেই চিন্তা করতে হয় ঘুম থেকে উঠে আগে সিমরানকে গুছিয়ে কিভাবে টিফিন তৈরি করে স্কুলে পাঠাবো, দ্বিতীয় কাজ থাকে ঘরবাড়ি গুছিয়ে কিভাবে ঈশাকে নিয়ে পড়তে বসাবো, আর তারপরে আবারও সকাল সকাল রান্না করে নিয়ে বারোটার মধ্যে কিন্তু ঈশাকে নিয়ে স্কুলে যেতে হয়। সকালটা কাটে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে, সব কিছুর মাঝে নিজের কাজগুলোকে এইভাবে বজায় রেখে করার চেষ্টা করি। তো একা হাতে ঘর বাড়ি দোকান সব কিছু সামলানো আর তার পাশাপাশি মেয়ের স্কুলে নিয়ে যাওয়া একটু তো টাফ হয়ে যায়। তবে কটা দিন দোকানে যেতেই পারি না, যেখান থেকে করে ঈশাকে স্কুলে নিয়ে যাওয়া ধরেছি। আমি ভেবেছিলাম ও একটু স্কুলে বসার যে অভ্যাসটা সেটা তৈরি হোক, আর তার সঙ্গে যে দিদিমণি আছে উনি যে পড়াগুলো করান সেগুলো একটু একটু করে শিখতে থাক। ঈশার যেহেতু এখনও সাড়ে তিন বছর বয়স হয়নি, আমি ভাবলাম আইসিডিএস স্কুলে এখন তো শুধু অ আ ক খ এবিসিডি আর বিভিন্ন রকম অক্ষর চেনানো, ছবি দেখে দেখে ফুল পাখি এটা ওটা শেখায়, এগুলোই শিখুক। তো আমার মেয়ে কি জানো তো, অ আ ক খ এবিসিডি একে চন্দ্র ওয়ান টু থ্রি, তো টোয়েন্টি পর্যন্ত ওয়ান টু থ্রি লিখতেও পারে, বলতেও পারে না দেখে। আবার তার সঙ্গে সঙ্গে প্রচুর ছবি আছে যেগুলো ইংলিশেই নাম বলে, তার বাংলায় বলতে শিখে গেছে। তো একটা কি হয়েছে জানো তো, স্কুলে তো নিয়ে যাই, কিন্তু ওখানে পড়াশুনো তেমন কিছুই করা হয় না। ওখানে শুধু ওই প্রত্যেক দিন অ আ ক খ আর এবিসিডি, যেগুলো ও পড়ে পড়ে পুরো অভ্যস্ত হয়ে গেছে। তো আমি ভাবছি ওকে কি তুলে এক্ষুনি স্কুলে দেব, নাকি আর কিছুদিন দেরি করব, জানুয়ারি মাসটা আসুক তারপরে ওকে স্কুলে ভর্তি করব। তো বাচ্চা কাচ্চা কিন্তু যেমন টানে তার তেমন টানানো উচিত, কারণ আমার দিক থেকে আমার যতটা মনে হয় যে আমার মেয়ে হয়তো এর থেকে বেশি টানার অভ্যাসটা হয়তো আমি করাতে পারবো। তো যাই হোক, জানি না কি করব, তোমরা একটু জানিও তো। আর জানোই তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এক্ষুনি যে একটা ভালো স্কুলে ভর্তি করব, সেখানে তো প্রচুর মাসের মাইনে দিতে হবে। তো ওই কথাটা ভেবেও একটু ভয় পাচ্ছি, যেহেতু এখনও পর্যন্ত অনেকগুলো ইএমআই মাস শেষে টানতে হয়। তো দেখা যাচ্ছে যেটা ইনকাম করে, তো ইএমআইগুলো দিতে দিতে মাস শেষে তেমন কিছুই আর হাতে এসে থাকে না। তো আমি যে ইউটিউবে কাজ করছি এখনও পর্যন্ত আমি তো সেইভাবে দাঁড়াতেও পারিনি। আর আমি টুকিটাকি করে এটা ওটা যে কাজই করি না কেন সেটা দিয়ে হয়তো আমার সংসারটা আমি টানতে পারি, কিন্তু একটা ভালো স্কুলে ভর্তি করলে তার জন্য যে কতটা বেশি প্রিপারেশন নিতে হয়, কতটা খরচ আর সব কিছু ভেবেচিন্তেই কিন্তু এগাতে হয়। অনেকটা টেনশনের ভিতরে আছি, জানি না কি করব। তোমরা একটু দোয়া করো যাতে করে ঈশাকে আমি কোনো ভালো স্কুলে ভর্তি করাতে পারি, আর তার সঙ্গে সঙ্গে আমি যেন এই চ্যানেলটায় একটু হলেও জায়গা করে নিতে পারি, যেখান থেকে আমার বাচ্চাদের একটা সুন্দর ভবিষ্যৎ আমি যেটা দেখছি হয়তো আমাদের মতো এত মধ্যবিত্ত ঘরে থেকে দেখা উচিত না এত বড় স্বপ্ন, তারপরেও চেষ্টা চালিয়ে যাব যতটা সম্ভব যে মেয়েকে যেন কোনো ভালো স্কুলে ভর্তি করতে পারি। তো অবশ্যই তোমরা পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি এগানো সম্ভব না। তো যাই হোক, অনেকগুলো গল্প মনের কথা যেগুলো অনেকদিন থেকেই ভাবছিলাম বলবো বলবো তোমাদের সঙ্গে, তোমাদের ডিসিশনটা জানিও। আর যদি না পারি কিছু করার নেই, যে কোনো ছোটোখাটো কোনো স্কুলে ভর্তি করে দেবো। তো দেখো পারগতা বুঝেই তো কাজ করতে হবে, যেটা আমি টানতে পারবো না সেখানে দিয়ে পরে ছাড়িয়ে নিয়ে আরও অনেকটা লস কিংবা ক্ষতি হয়ে যেতে পারে। তো যাই হোক, এখন দেখো বাসনগুলো এই যে বাসন রাখার র্যাকে উপর করে নেব। এখানটায় দুটো ঝুড়ি রেখেছি, লালটার মধ্যে বড় বাসনগুলো রাখি, বাসন বলতে ওই হাঁড়ি কুড়ি আর কি। আর এই যে সবুজটার মধ্যে যেগুলো একটু কম কম দরকার পড়ে সেগুলোই রাখি। আর আমার যে স্টিলের র্যাকটা আছে ওটার মধ্যে প্রত্যেক দিনের ব্যবহারের জিনিসগুলোই রাখি।
তো দেখো কুমড়ো ফুল তুলেছি। প্রত্যেক দিন সংসারে এত এত খরচ হয়, সেখান থেকে একটু বুদ্ধি করে যদি আমরা সংসারটা চালিয়ে নিতে পারি, হান্ড্রেড পারসেন্ট আমাদের সংসারে কিন্তু খরচ আমরা অনেকটাই কমিয়ে আনতে পারি। তো আজ আমি করব এই যে বাগান থেকে তোলা কুমড়ো ফুল, তো কুমড়ো ফুলের বড়া করব, আর তার সঙ্গে করব একটু ডাল, আর আলু আছে একটুখানি আলু ঝুড়ো করে ভাজা করব। এই ফুলগুলোকে ধুয়ে সুন্দর করে পানি ঝরাতে দিয়ে তারপরে আমি এখন আমার হাঁসগুলোকে খেতে দিতে চলে এসেছি। হাঁসদেরকে তো খেতে দিয়েছি, ছেড়ে দিয়েছি উঠোনের মধ্যে, আর মুরগিগুলোকে ফার্মের মধ্যেই খাবার দিয়ে রেখে দিয়েছি। এখন দেখো আমার দুই মেয়ে কত সুন্দর খেলা করছে। সিমরান স্কুল থেকে বাড়িতে চলে এসেছে, আর ওদের স্কুলে না আজকে পায়েস দিয়েছে। যেই কটা দিন পরীক্ষা হবে একটা রুটিন করে দিয়েছে, এই কটা দিন অনেক সুন্দর সুন্দর খাবার দেবে। কোনো দিন স্কুল থেকে দেবে পায়েস, খিচুড়ি, কোনো দিন সয়াবিন আলু ডিম দিয়ে, আর কোনো দিন দিচ্ছে মাংস, আর কোনো দিন দেবে আবার পনির আলু, এরকম ভাগ ভাগ, কোনো দিন আবার মাছের তরকারি। তো সরকার এই যে নিয়মগুলো করেছে, সত্যি কৃতজ্ঞতা জানালেও হয়তো কম হবে, বাচ্চাদের কথা ভেবে যে এত কিছু করছে। যাই হোক, দেখো এখন দুপুরে রান্না করব। একটুখানি আদা রসুন থেতো করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছি, কুমড়ো ফুলগুলো পানি ঝরিয়ে রেখেছি, আর কিছুটা আলু ওই যে খোসা সমেত গোটা গোটাই কেটেছি। আজকে করব একটু ঘন করে ডাল আলু দিয়ে। তো আজকে আলু বাড়িতে কম আছে, সব কিছু বাড়ন্ত, তো এরকম কম কম জিনিস দিয়ে কম খরচের মধ্যে সংসারটা চালিয়ে নেব। যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে নেই, ওর মতো কাজে বেরিয়ে গেছে, বাজার করারও বাড়িতে কোনো লোক নেই। তো ভাবলাম চলো অল্প একটুখানি ডাল আছে, এটার মধ্যে দুটো তিনটে আলু কেটে দিলে কিন্তু ভালোভাবে রাত পর্যন্ত হয়েই যাবে। আর তার সঙ্গে তো আলু ভাজতে গেলে কিন্তু অনেকটা আলুর দরকার, একটুখানি আলু ঝুরি ঝুরি করে ঝুরি ভাজা মতো করবো আলুর, আর তার সঙ্গে কুমড়ো ফুলের বড়া করব। ব্যাস খাওয়াও হয়ে যাবে ভালোভাবে, আর খরচটাকেও খুব সেভ করেই করে নিতে পারবো। তো যাই হোক, যেদিন আমি বাড়িতে একা খাই তো সেদিন এরকমভাবেই চালাই, বাচ্চাদের কথা তো বাদই দাও, বাচ্চারা আর কতখানি বা খায়। তো এরকমভাবে সংসারটা বুদ্ধিসাদ্ধি করে চালাচ্ছি বলে কিন্তু আজ আমি অনেকখানি সুখে আছি। তো যাই হোক, অল্প একটু বেসন নিয়েছি, এখানে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটু এই যে সানরাইজের সবজি মশলা, এগুলো দিয়ে সুন্দর করে এখন এই যে গোলাটা বানিয়ে নেব। আর এই যে ব্যাটারটা দিয়ে আমি কুমড়ো ফুলগুলো ডুবিয়ে ডুবিয়ে চপ বানিয়ে নেব। এটা গরম ভাতের সঙ্গে খেতে এত ভালো লাগে কি বলবো। তো এই যে কুমড়ো ফুলের অনেকেই কিন্তু এই যে বোটাটা ফেলে দেয়, আমি ফেলি না, কারণ এই বোটাটা থাকলে ভাজতে যেমন সুন্দর সুবিধা হয়, আর ফুলগুলো একদম পুরো গোটা গোটা থাকে। তবে এর মাঝ থেকে কিন্তু সব এরকম লম্বা লম্বা একটা বার হয়, তো এটাকে ফেলে দিতে হয়, আর তারপরে এই শুধু ফুলটাকেই ভেজে নিতে হয়। বোটাটাকে একটাই কারণে রেখেছি যে এটা যাতে সুন্দর ধরে উল্টানো পাল্টানো যায়, আর ফুলটা একদম সুন্দর ফুলের মতো ছড়ানো ছেটানো থাকে, দেখতেও কিন্তু একদম ফুলের মতো লাগে চপগুলো হওয়ার পরে, তো সেই কারণে আর কি। আর এতটা বড় বড় ফুল ছিল কি বলবো।
এই যে ফুলগুলো, এগুলো হচ্ছে আমার ননদের গাছের। আমার ননদ কুমড়ো গাছ লাগিয়েছে, সেখানে এখনও পর্যন্ত কুমড়ো হয়নি, তো এরকম ফুল হচ্ছে আর পচে যাচ্ছে, সেই কারণে আমি কিছুটা তুলে এনেছি সকালবেলা। এখন দেখো কিছুটা আলু, ঝুড়ো আলু ভাজা করে নিচ্ছি। এখানে একটাই আলু ছিল আমার বাড়িতে আজকে, তো সেই কারণে এই আলুটা একদম ঝুরি ঝুরি করে কুচিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওই যে আলু কুচানো মেশিনে কোচানো। তো যেহেতু আলুগুলো প্রচুর কুচানো ঝিরিঝিরি করে, আর এটা হয়তো আমি তেলে ছাড়লে তুলতে তুলতে পুড়ে যাবে, ওই কারণে কিন্তু এরকম ছাঁকনিতে করেই আমি ভাজছি, যাতে করে একটা আলু এদিক ওদিক হবে না, যেই ভাজা হবে সঙ্গে সঙ্গেই আমি তুলে নিতে পারবো। এটা একদম সুন্দর মচমচে করে ভেজেই তুলছি। এটা কিন্তু ডালের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আজকে ডিম বলো কিছুই নেই তেমন, তো যাই হোক সেই কারণে কিন্তু এরকম ব্যবস্থা করা। এদিকে ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, তো এগুলো দিয়ে সুন্দর করে ঘুটে নিচ্ছি। নিয়ে এমনিতেও ডালটা আস্তে করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দেওয়া ছিল, তো এমনিতেই গলে গেছে। তো ডাল গলতে কিন্তু একদমই সময় লাগে না, অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখলে ব্যাস দশ মিনিটের মধ্যে ডাল গলে যায়। তো আলুগুলোও গলে গেছে, সুন্দর করে একটু কষিয়ে নিয়ে এটার মতো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। তো এই ডালটা একটু ঘন ঘনই খেতে ভালো লাগে, তো ওই রকমভাবেই করছি, একটু অন্যরকমভাবে করছি। সব দিন কিন্তু একই রকম একই জিনিস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে জিনিসটা হয়তো একই হতে পারে, রান্নাটা একটু অন্যরকমভাবে করে নিতে পারলে বেশ ভালো লাগে। তো দেখো একটা আলু থেকে এতগুলো ঝুড়ো ভাজা হলো আলুর, আর এটা দিয়ে এর মধ্যে যদি একটু বাদাম দেওয়া হতো আরও বেশি ভালো লাগতো। বাদামটাও ছিল না, ওই কারণে শুধু আলুই ভাজা করেছি। আর এই যে একটু ঘন করে ডাল রান্না করেছি, এটা খেতে পুরো দুর্দান্ত লেগেছিল। তো যাই হোক, তার সঙ্গে কুমড়ো ফুলের বড়া, এই হচ্ছে আমার আজকে সাধারণ সাদামাটা খাওয়া দাওয়া। তবে একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রচণ্ড কাজের।
যার সংসারের যেমন অবস্থা তার কিন্তু তেমনভাবেই চালিয়ে নিতে হয়। তো যাই হোক, দেখো ফ্রিজে আগের দিন আমি একটুখানি মাংস রেখে দিয়েছিলাম। আমার বাড়িতে মাছ আনুক মাংস আনুক, একদম একটুখানি আনলেও তার থেকে আমি দু চার পিস করে তুলে রেখে দিই, যেটা ছোট ছোট করে কেটে অন্য দিন আমি কাজে লাগাতে পারি। তো এই একটুখানি মাংস রেখেছি সলিড পিস, এটা আমি যে কোনো সবজির সঙ্গে, কুমড়ো হোক, তা না হয় ঝিঙে হোক, পেঁপে হোক, এরকম টাইপের যে কোনো সবজি তার মধ্যে আমি টুকরো টুকরো করে কেটে একটা দিন ভালোভাবেই চালিয়ে নিতে পারবো। মাছ আনলেও তাই, একদম কম আনলেও সেখান থেকে অন্তত দু টুকরো হলেও আমি তুলে রাখি, যেটা কোনো একদিন আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে চার টুকরো করে আর একটা দিন চালিয়ে দিতে পারি। আর এই জিনিসটা শিখেছি আমার মামির কাছ থেকে। আমার বড় মামি সত্যি অনেক হিসাবে।
আর তার সংসার চালানোর সত্যি একটা অন্যরকম আইডিয়া আছে। তো কিছু কিছু জিনিস কিন্তু কোনো কারোর কাছ থেকে আমরা শিখে করি, আর যেটা আমাদের জীবনে অনেক কাজে দেয়। তো যাই হোক, সংসারের সমস্ত কাজ করলাম, এখন গা ধুতে যাব। তার আগে ভাবলাম চলো, সারা দিন তো বৃষ্টি হয়েছে, তবে এক ঘন্টা যে ধরন হয়েছে তাতে আমার ছাদটা খুব সুন্দর শুকিয়ে গেছে। এখন কিন্তু একটু তাপ তাপ লাগছে, রোদ্দুর নেই, তারপরেও কেমন একটা তাপ আছে। তো জামা কাপড়গুলো এরকম পাতিয়ে পাতিয়ে মেলে দিই, সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। আনিমা সেন বোন, first view first like first comment. বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা আগ্রহের সঙ্গে আমার ভিডিও দেখার জন্য। অনেক ভালো থেকো। অর্পিতা বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর সীমা বোন বাংলাদেশ থেকে বলেছ, আপু তোমার ঘর ঝাড়ুটা কি প্লাস্টিকের? হ্যাঁ গো, পুরোটাই প্লাস্টিকের। যে ঝাড়ু দেওয়া কাঠিগুলো দেখতে পাও ওগুলো প্লাস্টিক, আর ধরার জায়গাটাও তাই। যাই হোক বোন, অনেক ভালো থেকো। The invisible girl profile থেকে বোন বলেছ, তোমার বিয়ে কত বছর হয়েছে? আমার বিয়ে কিন্তু বারো বছর হতে যায়, এখনও পূর্ণ হয়নি, তবে হয়ে যাবে আর কিছুদিন বাদে। এমডি মাজিদ সরকার প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছে, আমার উপরে রাগ করেছো, তবে এখন রাগ করো না প্লিজ। বাথরুমের ট্যুর ভিডিওটা আমি একটু সুন্দরভাবেই দিতে চাইছি, যার কারণে একটু লেট হবে। রীতা লস্কর বোন বলেছে, অনেক দিন থেকেই তোমার দোকানটা দেখার অনেক শখ ছিল, আজ দেখে নিলাম, অনেক অনেক ভালোবাসা রইল। Phulmoni, D L S Abid, Ruma, Madina, S K Sirajuddin profile থেকে বোন কমেন্ট করেছ। সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। এখন ঈশাকে নিয়ে একটু বসেছি।
প্যাকেট জামা সবুজ, স্কার্টের সবুজ, পিঙ্ক।
পিঙ্ক ওগুলো। হুম
ও এটা দেখতে পিঙ্ক। আর আমার পুতুলটা দেখো, এটা খুব, এটা এটা কি?
হুম কি ওটা?
এটা হলুদ।
হ্যাঁ,
আমার হলুদ দিয়ে সবাই নজর করছে।
ইয়েলো।
এলো ও আছে না, এলো মানে এলো।
হুম হুম
আমার বইয়ে আছে এলো মানে এলো
হ্যাঁ, ইয়েলো মানে হলুদ।
হলুদ।